হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শুক্রবার, দুপুর এখন একটা। আর আজকে দেখো দুপুর থেকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, আর এদিকে দেখো হাওয়া দিচ্ছে, যেহেতু আজকের বৃষ্টি হওয়ার কথা ছিল। আর এদিকে দেখো মা এই ওয়েদারের মধ্যেও কতগুলো ফুল পেড়ে নিয়ে এসছে। এগুলো হচ্ছে যুক্তি ফুল। আর এই ফুলগুলো মানে যারা গ্রামের দিকে থাকো তারা সবাই এই ফুলটা চেনো। তো দেখো মা কতগুলো ফুল পেড়ে নিয়ে এসছে। তো এই ফুলগুলো আগের দিন পেরেছিল আর ওইগুলো আজকের পেরেছে। তো কত ফুল দেখো। আর তারপরে দেখো সন্ধ্যাবেলা শুরু হয়ে গেছে বৃষ্টি। আর এদিকে দেখো এই শাড়িগুলো দেখতে কি অপূর্ব সুন্দর লাগছে। তো সবে আমি আর বোন এই শাড়িতে পাথর বসিয়েছি, তো একটু কাঁচা রয়েছে, তাই হাওয়ায় একটু শুকনো করতে দিয়েছি। আর এই লাল কালারটা দেখো খুব সুন্দর লাগছে। আর তারপরে বোন এই খাতাটা আমাকে একটু আগে দিয়ে গেছে, তো ওর প্রজেক্টের খাতায় একটু ডিজাইন করে দিতে হবে, তাই দেখো এখন বসে পড়েছি ডিজাইন করতে। আর এদিকে ভাই বাড়িতে ফেরার সময় আমার আর বোনের জন্য নিয়ে এসেছে আইসক্রিম। তো এই আইসক্রিমটা খেতে কিন্তু খুব সুন্দর, আর আমার আর বোনের ভীষণই ভালো লাগে খেতে, তাই ভাই বাড়িতে ফেরার সময় নিয়ে এসেছে। আর এদিকে দেখো ডিজাইনটা আমার হয়ে গেছে। তো প্রথমে ভাবছিলাম কি ডিজাইন করব, তাই ভেবে পাচ্ছিলাম না, তাই দেখো সিম্পলের মধ্যে দিয়ে এই ডিজাইনটা করেছি। তো ওপরে দেখো ছোট ছোট ফুল করেছি আর নিচে একটু ডিজাইন করেছি। আজকে দেখো এই পার্সেলটা আমার এসছে মিশোতে। আমি একটা নেকলেস অর্ডার করেছিলাম, তো চলো দেখে নিই কেমন এসেছে। এই যে দেখো খোলার আগেই তো দেখে মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। তো এই যে দেখো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। সত্যি আমি ভাবতে পারিনি যে নেকলেসটা এতটা সুন্দর আসবে। তো প্রথমে অর্ডার করার পর আমি খুব ভয় পাচ্ছিলাম যে কেমন আসবে না আসবে, ভালো না খারাপ হবে। তো এখন ভাবছি সত্যি অর্ডার করে খুব ভালোই করেছি। তো ভীষণই সুন্দর এসছে হারটা আমার। তো দেখো খুব সুন্দর লাগছে, কালারটাও যেমন লাগছে, মানে পুরো হারটা খুব সুন্দর হয়েছে। আর এইটা এখন খুব চলছে, কম বেশি প্রায় লোকই এইটা কিনছে। আর তারপরে দেখো আজকের একটু উস্তিতে গেছিলাম আমি আর বোন দুজনে, তাই দেখো টুকটাক কিছু কেনাকাটা করে এসেছি। আর এই যে দেখো এই সরু চেনটা নিয়েছি আমি।
আর তারপরে দেখো এই গার্ডারটাও নিয়েছি। তো টুকটাক কিছু আজকের গিয়ে কিনলাম, তো বোনও নিয়েছে কিছু। আর এই যে দেখো এই গার্ডারটা নিয়েছি। তারপরে দেখো এই ক্লিপগুলো নিয়েছি, তো দুটো ক্লিপ নিয়েছি আমি। আর আরও একটা সরু চেন নিয়েছিলাম, এই যে দেখো এই চেনটা নিয়েছি। তারপরে দেখো এই ছোট ছোট বসা দুটো নিয়েছি বাড়িতে পরার জন্য। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা সবাইকে।